হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অনামিকা সাহা, অনুরাধা রায়, Sandhya roy, madhabi Mukhopadhyay, mousumi chatterjee, laboni sarkar, lily Chakraborty এই সাত অভিনেত্রীদের গ্রামের বাড়ি কোথায় এবং এই সাত অভিনেত্রী বর্তমানে কোথায় থাকেন, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, অনামিকা সাহা। নব্বই দশকের সফল অভিনেত্রী অনামিকা সাহা। অভিনেত্রী অনামিকা সাহার জন্মস্থান বাড়ি ছিল পূর্ব পাকিস্তান, যশোর জেলায়। অভিনেত্রী অনামিকা সাহা বর্তমানে থাকেন কলকাতাতে। Number two, Anuradha Roy. অভিনেত্রী অনুরাধা রায় হলেন একজন বাংলা সিনেমা জগতের জনপ্রিয় অভিনেত্রী। অনুরাধা রায়ের জন্মস্থান বাড়ি ছিল পশ্চিমবঙ্গ, কলকাতা। বর্তমানে অভিনেত্রী কলকাতাতেই থাকেন। Number three, Sandhya Roy. অভিনেত্রী Sandhya roy হলেন একজন ভারতীয় বাংলা সিনেমা জগতের জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী সন্ধ্যা রায়ের গ্রামের বাড়ি ছিল নবদ্বীপ প্রমাতলা। অভিনেত্রী সন্ধ্যা রায়ের বর্তমান ঠিকানা Kolkata. Number four, Madhabi Mukhopadhyay. অভিনেত্রী madhabi Mukhopadhyay একজন বাংলা সিনেমা জগতের সফল অভিনেত্রী। মাধবী মুখোপাধ্যায়ের জন্মস্থান বাড়ি পশ্চিমবঙ্গ, কলকাতা। বর্তমানে অভিনেত্রী কলকাতাতেই থাকেন। Number five, mousumi chatterjee. অভিনেত্রী mousumi chatterjee হলেন বাংলা সিনেমা জগতের সফল অভিনেত্রী। অভিনেত্রী মৌসুমি চ্যাটার্জির জন্মস্থান বাড়ি কলকাতা, পশ্চিমবঙ্গ। বর্তমানে অভিনেত্রী mousumi chatterjee মুম্বাই, কলকাতাতে থাকেন। Number six, Laboni Sarkar. অভিনেত্রী laboni sarkar হলেন একজন ভারতীয় বাংলা সিনেমা জগতের সফল অভিনেত্রী। অভিনেত্রী লাবণী সরকারের জন্মস্থান বাড়ি ছিল পশ্চিমবঙ্গ, কলকাতা, বিক্রমপুর। অভিনেত্রী laboni sarkar বর্তমানে থাকেন কলকাতাতে। Number seven, Lily Chakraborty. অভিনেত্রী Lily Chakraborty একজন বাংলা সিনেমা জগতের সফল অভিনেত্রী। লিলি চক্রবর্তীর জন্মস্থান বাড়ি বাংলাদেশ, ঢাকা। বর্তমানে অভিনেত্রী Lily Chakraborty থাকেন কলকাতাতে।
তো বন্ধুরা, এই সাত অভিনেত্রীদের মধ্যে কোন অভিনেত্রীর অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিন। এবং বন্ধুরা, আপনারা যদি আপনাদের প্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের সকল খবর জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।